জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। সম্পর্কের যত্ন নিন। একটা ফুলকে যদি বাঁচাতে চাও তাহলে পানি দিতে হয়, না দিলে সেটা শুকিয়ে যায়। কিন্তু শুকিয়ে গেলে কান্না করে লাভ কি বলো? সম্পর্কটিও ঠিক তেমনই, যত্ন দিলে টিকে থাকে, না দিলে মরে যায়। মানুষ বলে যত্ন নিলে মানুষ মাথায় চড়ে বসে, এটা ভুল ধারণা। মানুষ যত্নে মাথায় চড়ে বসে না, বরং ভালোবাসায় ভিজে যায়। রত্ন পাওয়া মানুষ কখনো ছেড়ে যায় না, কখনো ভুলে যায় না। কিন্তু আজকাল যত্নের জায়গায় এসেছে অবহেলা। মানুষ ভাবে আমি না খোঁজ নিলেও কিছু হবে না। হ্যাঁ, কিছু হবে না কিছুদিন পর্যন্ত, কিন্তু এক সময় সব কিছু পাল্টে যায়। তখন যে মানুষটা তোমার জন্য দিন রাত কেঁদেছে সে আর কাঁদবে না। যে তোমার জন্য অপেক্ষা করেছে সে আর অপেক্ষা করবে না। কারণ মানুষ শিখে যায়, অযত্ন মানে ভালোবাসার অভাব, অযত্ন মানে সম্পর্কের মৃত্যু, অযত্ন মানে আমি কারো কাছে প্রয়োজনীয় নই। সত্যি বলি, মানুষ যত্ন পেলে বেঁচে যায়, যত্ন পেলে সে ভুলে যায় তার সব কষ্ট, যত্ন পেলে সে হাজার মানুষের ভিড়ে এক মানুষকেই আঁকড়ে ধরে। আমার কি কোনো দাম নেই? আমি কি কেবলই একটা বোঝা? এই প্রশ্নগুলো মানুষকে ধীরে ধীরে শেষ করে ফেলে। যত্ন নিলে মানুষ বদলে যায়। একটা ক্লান্ত আত্মা হঠাৎ শক্তি পায়, একটা শুকনো মন হঠাৎ ফুলের মতো ফুলে ওঠে, একটা নিঃসঙ্গ হৃদয় হঠাৎ আলো খুঁজে পায়। যত্ন মানে কেবল বড় কিছু নয়, কখনো একটা ফোন কল, কখনো একটা ছোট বার্তা, কখনো একটা আলিঙ্গনই যথেষ্ট। কিন্তু আমরা কি করি? আমরা যত্নকে সহজে কিছু ভেবে ফেলে দিই। ভাবি, যাক কাল কথা বলবো, আজ না, পরে খোঁজ নেব, সে বুঝে যাবে। অথচ এই কাল হয়তো আসেই না। যে মানুষটা আজ যত্ন চাচ্ছিল সে হয়তো কাল আর থাকে না। আসলে এটাই চরম সত্য কথা।